ব্যাটারি জগতে হোম সার্ভিসের বিশ্বস্ত প্রতিষ্ঠান বাবর ব্যাটারি। এখানে ইনভার্টার, টোটো, ম্যাজিক, অটো সকল গাড়ির ব্যাটারি পাওয়া যায়। বাবর ব্যাটারি, আমাদের ঠিকানা Basudebpur bus stand. Contact nine nine three two eight nine six nine six zero. Sagarpara থানার বারোমাসিয়া এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক বাইক আরোহীর। বেসরকারি যাত্রীবাহী বাসের ধাক্কায় মৃত্যু হয় ওই বাইক আরোহীর। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে সাগরপাড়া থানার বারোমাসিয়া এলাকায়। মৃত ওই ব্যক্তির নাম নিখিল বিশ্বাস। তার বাড়ি সাগরপাড়া থানার ধনিরামপুর কান্দিপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ডোমকলের দিক থেকে ধনিরামপুরের দিকে যাচ্ছিলেন। সেই সময় বারোমাসিয়া এলাকায় একটি যাত্রীবাহী বেসরকারি বাস তাকে ধাক্কা দিলে রাস্তার ওপরেই ছিটকে পড়েন ওই ব্যক্তি। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। ঘটনাস্থলে পৌঁছয় সাগরপাড়া থানার পুলিশ। বাইক আরোহীর মাথায় হেলমেট ছিল না, ফলে গুরুতর আঘাত লাগে মাথায়। খবর পেয়ে পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে সাগরপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়।
ঈদ কিংবা পুজোতে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাফিজ বস্ত্রালয় এখন নতুন রূপে নতুন সাজে। বাসুদেবপুর cinema road, Murshidabad. যোগাযোগ eight two zero seven zero seven nine eight nine eight.
আরাম করার সাথে আমি বাড়ির ভিতর থেকে দৌড়ে যাই, দেখছি ওই লোকটা গড়ছে, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে গড়ছে ওখানে। আর আমি দৌড়ে থাকো, তোমার লোক মেরে গেল, পানি নিয়ে দৌড়াও। আমি ওখানে টিউবওয়েল থেকে এক বদনা পানি লিজে মাথার মগজ বাড়ি গেছে, মগজ নাই, গলি গেছে। আমি ওইখানে পড়ে আছে, কাউকে কিছু লাগতে দিয়েছিল না।
ওই লোকটা কিসে ছিল?
হ্যাঁ, মোটর সাইকেলে, মোটর সাইকেলে বাসের সাথে গুসাইদা গাড়ি ধইয়াতে ডোমকল যাচ্ছিল বাস।
আর ধাক্কা কার সঙ্গে লেগেছে? বাসটা কোন বাস কোন দিকে যাচ্ছিল? তারপর
দিয়ে তো ওখানে পড়ি যান বাড়ি গেছে। আমরা সব পানি টানি লিজে দেখছে নাই, মরে গেছে, মগজ আউলি গেছে, মাথার মগজ বাড়ি গেছে। হ্যাঁ, তো মরে পড়ে আছে। আমি কাউকে লাগতে দিন, ওখানে পড়েছিল। তারপরে তো থানায় এসে তুলে চলে গেল।
ঘটনাস্থলে মারা গেছে।
হ্যাঁ, ও সঙ্গে সঙ্গে মারা গেছে।
আচ্ছা, ওই ওই লোকের বাড়ি কোথায় কি জানতে পারলেন?
আমি জানি না, পরে এখন শুনতে পারলাম যে কান্দিপাড়ায় বাড়ি।
ওই রামপুর জানতে পারলেন।
হ্যাঁ,
নাম ধাম কিছু জানা গেছে?
আমি নাম শুনতে পুলিশ এসে শুনে যে নিখিলর নাম নাকি, তাই শুনছি। আমি কাউকে লাড়তে দিইনি, কাউকে লাড়েও নি।
নিখিল বিশ্বাস। তো ও মোটর সাইকেলে ছিল, হেলমেট ছিল মাথায়?
মোটর সাইকেলই ছিল, মাথায় হেলমেট ছিল না।
আচ্ছা, আপ- আপনার এখানেই হয়েছে তাই তো?
হ্যাঁ, আমার বাড়ি থেকে একটু দূরে, ওই যেখানে আমার বাড়ি গলির সম্মুখে না, আর এক জায়গা পুকুরের ধারে হয়েছে অ্যাক্সিডেন্টটা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রফিকুল মোল্লা।